এই লোক বলে দেশের মধ্যে এক নাম্বার ঘুষখোর, শুনিচ্ছি কয়দিন পর বলে গিনেস বুকতে তার নাম উঠে যাবি। এক তো এখনই না ধরলে আমাদের দেশের মান সম্মানও চলে যাবি। আজকে আমার মিশন হচ্ছে এই ঘুষখোরক কট খিলেন। আপনারা খালি দেখেন কেমনে এক আমি ধরি। ও স্যার, ও স্যার, আসমো।
জীবনে এত টাকা কামাই করনু রে, তাও মনত কোনো সুখ নাই। সোলপোলগুলোও হচ্ছে সব খালি টেকার পাগলা। কালকে বেটা এসে করছে বিএমডাব্লিউ কিনে দাও, আবার রাত্রিরে বেটি এসে করছে iPhone twelve pro ultra max কি বের নামছে তাকে কিনে চাচ্ছে। সকালবেলা যে অফিসতে না শান্তি মনে আসমো তারও কোনো উপায় নাই। বউ এসে করছে ডায়মন্ডের নেকলেস তাকে লিবি, তার দাম বলে আবার সাড়ে তিন লাখ টাকা। শালা জীবনে ঘুষ খেতে খেতে আর কিছু বাকি থাকলো না। আমার নিজের শরীরের রক্ত কমবা দিন কবি যে ঘুষ ছাড়া আমি চলবো না। ইডে আবার কেরা আসলো, চেনা চেনা লাগিচ্ছে কুমা। হোক চেনা হোক আর যাই হোক, আমার টাকা আজকে এক কোটি তোলাই লাগবে, না হলে বাড়ির তো যাওয়া যাবি না। আসো আসো, গেটের দ্বারা থেকে কি করো, ঘরের মধ্যে ঢুকে পড়ো। কি ব্যাপার ভাই বা দিবে বেড়াচ্ছ, প্রিপারেশন টিপারেশন সব কিছু ঠিক মতো লিয়াচ্ছ তো? আর আসার আগে আমার সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর লিয়াচ্ছ তো নাকি?
ভাইবা দিতে আবার কি প্রস্তুতি লাগে, যোগ্যতা যা লাগে সেলে তো আমার আছেই, আর পড়াশোনার কথা করছেন সেটা আমাকে প্রশ্ন ধরলে আপনি বুঝে পাবেন।
শালা এটা পাগলা চন্ডি রে, ও কি কয় আর ওই কি বোঝে, চাকরিটা বোধ হয় আর পাইল না। যাই হোক, আচ্ছা যখন কয়েকটা প্রশ্ন ধরেই ছাড়ে দেই। তা বাবা, তুমি তো আমার ছেলের বয়সী, তাই তুমি করেই করলাম, কিছু মনে করো না। আচ্ছা কও তো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কোন জেলাত আম বেশি হয়? মানে আমের জন্য বিখ্যাত কোন জেলা?
হে হে হে, এত সহজ প্রশ্ন ধরলেন, আমি ভাবছি কি না কি প্রশ্ন ধরবেন আপনি। স্যার, বাংলাদেশের মধ্যে আমের জন্য সবচেয়ে বিখ্যাত জেলা হচ্ছে Rajshahi Chapai।
Good, very good. কিন্তু আমার আসল প্রশ্ন তো ইডে লয় বাবা। আমার আসল প্রশ্ন হচ্ছে, মনে করো একটা আমের গাছের বয়স বিশ বছর, তাহলে ওই আমের গাছত কয়টা আম ধরবি?
দেখিস প্রশ্নের সাইজ, এটা কোনো প্রশ্ন হলো? স্যার স্যার বিশ বছর বয়সের একটা আমের গাছ তো বিশাল বড় হবি, ওই গাছত তো অনেক আম ধরবি, সেটা কি স্যার হিসেব করা সম্ভব? কেউ কি কোনোদিন হিসেব করে দেখছে? এটা কোনো প্রশ্ন হলো?
হুম, ও কথা করলে তো হবি না, প্রশ্ন জিডে কর্ম সেটার তো উত্তর দেওয়াই লাগবি, না হলে তো চাকরি পাওয়া কঠিন হয়ে যাবি। সেটা যাই হোক, এই প্রশ্নের উত্তর যখন পারলে না, তাহলে পরের প্রশ্ন চলে যাই। আচ্ছা বাবা, কও তো, বাংলাদেশের কোন শহরক মসজিদের শহর কওয়া হয়?
হে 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 স্যার, এই প্রশ্ন তো খুবই সহজ। পৃথিবীর মধ্যে মসজিদের শহর বলে বিখ্যাত আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহর।
ঠিক আছে ঠিক আছে, উত্তর তো ভালোই দিলে, কিন্তু আমার আসল প্রশ্ন তো ইডে লয়। আমার আসল প্রশ্ন হচ্ছে, সেই ঢাকা শহরে মোট কয়টা মসজিদ আছে?
দেখছো দেখছো কি প্রশ্ন করে, ঢাকা শহরত কতগুলো মসজিদ কেউ কোনোদিন গুনছে? আর প্রতিদিনই তো নতুন নতুন মসজিদ হয়, এটা কি কওয়া সম্ভব? দুঃখিত স্যার, এই প্রশ্নের উত্তরও দিবার পারনু না, আপনি পরের প্রশ্ন ধরেন।
হে হে হে, সেটা তো হামও জানি যে উত্তর দিবার পাবা না। আচ্ছা তাহলে এখন কত তিনশো ষাট আউলিয়ার দেশ কুণ্ড?
ইয়েস, পাসি স্যার, পাসি, সিলেট। সিলেট হচ্ছে তিনশো ষাট আউলিয়ার দেশ।
প্রথম প্রশ্নের উত্তর তো ভালোই দাও, কিন্তু আসল প্রশ্নের উত্তরই তো দিবার পারছ না। আচ্ছা তাহলে কও সেই তিনশো ষাট আউলিয়ার নাম কি? এটাই হচ্ছে আসল প্রশ্ন।
হাই রে আল্লাহ, সারা জীবন শুনে আনু তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট। তিনশো ষাট আউলিয়ার একজন আউলিয়ার নাম খালি জানি, আর তিনশো উনষাট আউলিয়ার নাম আমি কুটি পামো? তারা তো এখন বেঁচেও নাই। ও স্যার, ও স্যার, এলে কি প্রশ্ন ধরিচ্ছেন? মানুষ জেলে প্রশ্নের উত্তর দিবের পায় সেলে না ধরেন তো।
এ হে হে, তাহলে কি আর চাকরি হবি রে পাগলা? এত বড় একটা চাকরি লিবে রাখছ, এনা কঠিন প্রশ্নের উত্তর তো দেওয়াই লাগবি। আচ্ছা আচ্ছা বুঝছি, এটাও যখন প্রশ্নের উত্তর দিবার পারলে না, এটাই তোমার জন্য শেষ প্রশ্ন। সম্প্রতি বাংলাদেশের কোন জেলার মানুষ বিভাগ চাইতে চাইতে ফ্যানটা তুলে ফেল দিচ্ছে, অথচ সরকার কোনো ভুরুক্ষেপই করিচ্ছে না?
স্যার স্যার, এটা তো নোয়াখালী। নোয়াখালীর লোকজন তো সব জায়গাতেই লেখে নোয়াখালী বিভাগ চাই, কিন্তু সেটা তো কেউ ভুরুক্ষেপই করিচ্ছে না।
ঠিক আছে, উত্তর তো সঠিকই দিছ, কিন্তু আমার আসল প্রশ্ন তো উঠে লয়। আমার আসল প্রশ্ন হচ্ছে নোয়াখালী নামটা কৃষক হলো?
এ কাম সারছে রে, আমি তো খালি নিজের জেলার নাম কেমনে হলো সেটা জানি, অন্য জেলার নাম যে কেমনে হলো সেটা তো কবার পাবো না। স্যার, এই প্রশ্নের উত্তরও আমার জানা নাই স্যার।
হে হে হে, সেটা তো আমি আগে থেকেই জানি, কি আর করার, ভাইবা তো শেষ, এখন তুমি আসো। আর নোয়াখালীর ভাইয়েরা আপনারা কয়ে দেন আপনাদের জেলার নাম নোয়াখালী কেঙ্কে করে হলো, অন্য জেলার কেউ কবার পেলে সেটাও কয়ে দেন, সাথে নিজের জেলার নামও কয়ে দিয়েন।
স্যার স্যার, আপনার হিসেব মতে আমি তো একটা প্রশ্নের উত্তরও দিয়ে পাইনি, তাহলে কি চাকরিটা আমার হবি না? স্যার এনা দয়া করেন, দেখেন তো চাকরি দেওয়া যায় কি না।
ধুর চ্যাংরা, এটা প্রশ্নেরও উত্তর দিবার পেলে না, আবার চাকরির আশা করিচ্ছ। তবে এত করে যখন করছ, এটা ব্যবস্থা অবশ্য করা যেতে পারে।
কি ব্যবস্থা স্যার, কি ব্যবস্থা? আপনি কোন, আমি সব করতে রাজি, চাকরিটা আমার খুব দরকার স্যার।
বেশি লয়, মাত্র বিশ লাখ লাগবি। মানুষের লাগে পনেরো লাখ, আর তোমার লাগবে বিশ লাখ। তুমি যেহেতু এটা পোস্টের উত্তরও দিবার পেলে না।
কোন কি স্যার, এই চাকরির জন্য বিশ লাখ টাকা দেওয়া লাগবি? সারা জীবনেও তো বিশ লাখ টাকা বেতন পাবো না স্যার।
আরে বোকা, বেতনের চিন্তা করিচ্ছ কে? বিশ লাখ টাকা তুলতে তোমার বিশ মাসও লাগবি না, খালি চাকরিটা ঢোকো। টাকা যদি দাও তাহলে তাড়াতাড়ি কথা কও, আর না হলে সরো, মেলা ক্যান্ডিডেট আছে, এখন আমার সময় নষ্ট করো না তাহলে।
হে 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 হে, বিশ লাখ কে, বিশ টাকাও আমি দেবো না। আর আমি তো চাকরি লিবেরও আসিনি। এখন আপনি আমাকে দশ লাখ টাকা দেন, না হলে জেলের মধ্যে আপনি ঢুকমো।
হ্যাঁ কি কইলে তুমি? তুমি কি এমনি এমনি এখন যাবা নাকি ঘাড় ধাক্কাতে বের করে দিব?
এমনি এতক্ষণ যা অপরাধ করে ফালাছেন তাই সামাল দিবের পাবেন না, ঘাড় ধাক্কা দিলে তো অপরাধ আরও একটা বেড়ে যাবি।
হ্যাঁ মানে কি, আমি আবার কি অপরাধ করলাম?
আমি ঢোকার আগে যে আপনি বাথরুমত গেছিলেন তখনই আমি আপনার রুমে চার মুড়ে চারটে ক্যামেরা ফিট করে দিছি, সেটা তো আপনি দেখেননি। আমার পুরো ভাইবা তো রেকর্ড হয়ে গেছে। এটা যদি এখন উপর লেভেলে চলে যায় তাহলে আপনার কি অবস্থা হবে সেটা চিন্তা করেন।
আ সত্যিই তো স্যার মুড়ো ক্যামেরা সেট করে থচ্ছে, তাহলে কি এই বুড়ো বয়সে আমি কট খাইয়ে গেল? না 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 না, বুড়ো বয়সে তো মান সম্মান হেরান যাবি নে। এক দশ লাখ টাকা দিয়ে মীমাংসা করি। ভাই ভাই ভাই, আমি বুঝতে পাইনি আপনি এই ধরনের লোক। টাকা আপনি দশ লাখই নিয়ে যান, তাও আমার এত বড় ক্ষতি করেন না।
হে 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 হে, খালি টাকা দশ লাখ দিলেই হবি না। আজকে থেকে শপথ করেন আর জীবনে কোনোদিন ঘুষ খেয়ে কাউকে চাকরি ঢুকাবেন না, তাহলে আপনি মাপ পাবেন। আর তা যদি না করেন তাহলে টাকার টাকাও যাবি, আপনার চাকরিও যাবি, মান সম্মানও যাবি। এখন নিজেই চিন্তা করেন কি করবেন।
ভাই আপনি যা কবেন আমি তাতেই রাজি, জীবনে বহুত কামাই করছি, আমার আর দরকার নাই। আপনি খালি আমার মান সম্মান আর চাকরি নিয়ে টানাটানি করেন না, এখন থেকে আমি সাধু সন্ন্যাসী হয়ে যাবো।
কে কাম বলে হয় না, ইনকে করেই যদি সব ঘুষখোরক আমি সাইজ করবার পান্নু হইনি, কি যে মজা পানু হইনি।